রাষ্ট্রীয় মালিকানাধীন সোনালী ব্যাংকের সঙ্গে স্বেচ্ছায় একীভূত হওয়ার জন্য বাংলাদেশ ডেভেলপমেন্ট bank তার চুক্তি করেছেন। রোববার বাংলাদেশ ব্যাংকে অনুষ্ঠিত এক সভায় এই চুক্তি সই হয়। এ সময় সোনালী bank ও bdbl এর প্রতিনিধিদের পাশাপাশি বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তবে সরকারি ব্যাংকের প্রতিনিধি হিসেবে সরকারের কেউ উপস্থিত ছিলেন না। এই চুক্তি সইয়ের পর এখন bank দুটির সম্পদ ও দায় পর্যালোচনা করা হবে। এরপরই নানা প্রক্রিয়া শেষে একীভূত হবে bank দুটি। এদিকে একীভূত হওয়ার চুক্তিতে আতঙ্কে ভুগছে bdbl এর কর্মীরা, কারণ কেন্দ্রীয় ব্যাংকের নীতিমালা অনুযায়ী একীভূত হওয়ার ৩ বছর পর দুর্বল ব্যাংকগুলোর কর্মীদের কর্মদক্ষতা বিবেচনা করে সিদ্ধান্ত নিতে পারবে গ্রহণকারী bank. চুক্তি স্বাক্ষরের পর bdbl এর চেয়ারম্যান শামীমা নার্গিস বলেন, bdbl এর ৪টি সূচকের মধ্যে শুধু একটি দুর্বল অবস্থায় রয়েছে, সেটি হলো খেলাপি ঋণ, যা আগে ছিল ৪১%, এক বছরে তা কমিয়ে আমি ৩৪% নিয়ে এসেছি। ৬ মাসে আবার খেলাপি ঋণের হার ৩৪ থেকে ৫ থেকে ১০ বা ১৫ শতাংশে নামিয়ে আনা সম্ভব না। bdbl এর কর্মীরা একীভূত না হতে ইতিমধ্যে খোলা চিঠি দিয়েছেন। এ বিষয়ে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান শামীমা নার্গিস বলেন, এখানে দুই ব্যাংকের পর্ষদ মিলে একীভূত হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তারা অনেক কিছু বিবেচনা করেই সিদ্ধান্ত নিয়েছে, যেটা বলা হয় সেটাই করা হয়েছে। সোনালী ব্যাংকের চেয়ারম্যান আবুল হাসান সিদ্দিকী বলেন, অনেক চিন্তাভাবনা করে আমরা bdbl কে একীভূত করার সিদ্ধান্ত নিয়েছি। আমরা কোনো চাপের মুখে না, নিজেরাই আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি। আমাদের দুই ব্যাংকের দুই ধরনের অভিজ্ঞতা আছে, সেগুলো কাজে লাগিয়ে আমরা এগিয়ে যাব। সোনালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আফজাল করিম জানান, এই মুহূর্তে তার ব্যাংকের আমানত ১,৫০,০০০ কোটি টাকা। অপরদিকে bdbl এর আছে ৩,২০০ কোটি টাকা, যা প্রায় ৫০ ভাগের এক ভাগ। একই অবস্থা ঋণের ক্ষেত্রে, কাজেই এটার খুব বেশি প্রভাব সোনালী ব্যাংকের উপর পড়বে না। আফজাল করিম আরও বলেন, bdbl এর কর্মকর্তা কর্মচারীদের শঙ্কিত বা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আমাদের প্রায় ৮,০০০ কর্মী আছেন, তারপরও অনেক লোকবল প্রয়োজন, আর bdbl এর ৬০০-র মতো কর্মী আছেন, এজন্য তাদের শঙ্কার কিছু নেই।